আসসালামু আলাইকুম, G C C news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের খবরে আলোচনা রয়েছে vfs গ্লোবালের বর্তমান কী অবস্থা এবং অনেকে বলতেছে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশের কোটা প্রায় সব শেষ। আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, চলুন তাহলে খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা জেনে অবাক হবেন, ইতালিতে দুই হাজার চব্বিশ সালে আপনারা অনেকেই বলতেছেন নুলস্তা উঠতেছে না কেন বা কী অবস্থা, এবং ইটালির গভর্নমেন্ট লক্ষ্য করতেছে কোথা থেকে বেশি আবেদন হয়। তো এরকম একটা পরিসংখ্যান দু হাজার চব্বিশ সালে নাপোলি থেকে এগ্রিকালচার স্পন্সর ও ডোমেস্টিক মিলিয়ে এক লাখ উনিশ হাজার আবেদন হয়েছে। তারপর আরেকটা জায়গার কথা বলি, যে জায়গা খুব নাম করেছে সেটা হলো কাসের্তা। কাসের্তায় তেপ্পান্ন হাজার তিনশো একত্রিশ জন আবেদন করেছে, একেবারে অরিজিনাল লিখিত আবেদন করেছে। তো এরপরে সালের্নো থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো বিরাশি জন আবেদন করেছে। এই তিনটি জায়গা থেকে যদি দুই লাখের উপরে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার আবেদন হয়ে থাকে, তো একটা দশ দেশের সরকার কি ভাবতে পারে? এই কারণে যে জায়গা থেকে নুলস্তা দিয়েছে, আর মিলানো থেকে পঁয়ত্রিশ হাজার আটশো একষট্টি, রোম থেকে বত্রিশ হাজার ছয়শো তিরিশ। এখন বলবেন বত্রিশ হাজার রোমে যদি দিয়েও থাকে আবেদন কোটা ছিল মোটামুটি পাঁচ হাজার, আর নাপোলি যেখানে এক লাখ বিশ হাজার সেখানে কোটা ছিল মাত্র দুই থেকে তিন হাজার। তাহলে যদি এক লাখ উনিশ হাজার আবেদন হয়ে থাকে, আপনার চিন্তা করে দেখেন আপনার নুলস্তা আপনি কি পাবেন? আসলে এখান থেকে আশা না করাই ভালো। আর vfs গ্লোবালে একটা খারাপ কাজ তারা করেছে, সেটা হলো vfs global যে অনেকের কাগজ আসল নুলস্তা সব কিছু কাগজপত্র ঠিক আছে সব কিছু, কিন্তু তারা কাগজ ফেরত দিয়েছে। কী জন্য? যে দিন থেকে জমা দিবে, vfs global একটা নোটিশ দিয়েছিল যে দিন থেকে যে জমা দিবে নুলস্তা সেদিন থেকে আর মেয়াদ শেষ হবে না। এখন আবার তারা সেই মেয়াদ শেষের একটা অজুহাত ধরে নুলস্তা ফেরত দিয়ে দিচ্ছে। একটা নুলস্তা উঠলে দুই তিন মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, প্রায় চার মাস পাঁচ মাসও লাগে অনেক সময়। এখন নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে, এই অজুহাত ধরে মালিকের কোনো ফোন নাম্বার নাই, কোনো ডকুমেন্টস নাই, এখানে অরিজিনাল ইমেল বসায় নাই, নানান কিছু ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ভুল ধরে তারা নুলস্তা এভাবে রিজেক্ট করতেছে। আর আসলে তারা এখন খালি সুযোগ খুঁজতেছে কীভাবে রিজেক্ট করবে, সেটাই তারা করতেছে, ভিসা কিন্তু দিচ্ছে না। গতকাল এবং আজকে মানে তেমন কোনো ভিসা দেওয়ার কোনো খবর আমরা পাই নাই। তো এরকম একটা অবস্থা vfs গ্লোবালের। এরকম অবস্থাটা আপনার আগস্টের শেষ পর্যন্ত হয়তোবা থাকতে পারে। যতটুকু জানি আগস্টের পর থেকে যখন নতুন যে শাখা তারা শুরু করতেছে তারপর থেকে বাংলাদেশে হয়তোবা ভিসা পাবে, তো বলার কিছু নাই। আর ইতালিতে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে নুলস্তা বের হওয়া এখনও বন্ধ হয় নাই, কোটাও শেষ হয় নাই। যারা বলতেছে তারা শুধুমাত্র আপনাদেরকে ভয় দেখাচ্ছে। আর দু হাজার চব্বিশ সালের কাগজও অর্ধেক দেওয়া শেষ হয় নাই। বাংলাদেশে অনেক কম কাগজ পেয়েছে যদিও, কিন্তু অনেকে পাইলেও অনেকে রেভোকারে করছে। এখন এই কাগজ আপনারা দেয় না, কারণ হলো আপনার আত্মীয় স্বজন মানুষ, কাছের মানুষ যদি রেভোকারে করে একটা নুলস্তা, তাহলে তো আপনি ভিসা পাবেন না, তারপরেও আরও অনেক সমস্যা দাঁড়াবে। এই কারণে যেসব নুলস্তা উঠছে দশ থেকে বারো দিন ওয়েট করার পর যখন রেভোকারে করছে তারপরে ওই নুলস্তা আপনারা দেয় নাই, হয়তো বা চুপ হয়ে গেছে। আপনারা ধৈর্য ধরেন, ভালো সংবাদ অবশ্যই আগামী এক দুই মাসের ভিতরে আসবে ইনশাল্লাহ।
আর খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।